আসসালামু আলাইকুম আমার বক্তব্য শুরুতেই এ স্মল ফর হে আল্লাহ আমাদের এই দেশের যেখানে নেতৃত্ব আমাদের জনগণের নেতৃত্ব পয়দা হচ্ছিল না সেখানে উসমান হাদি আমাদের একটা নেতা তৈরি হচ্ছিল এবং নেতাকে থামায় দেওয়ার চেষ্টা করছে আল্লাহ তুমি তাকে দীর্ঘ হায়াত দান করো আমাদেরকে নেতৃত্ব দেওয়ার তৌফিক দান করো তাকে দীর্ঘ হায়াত দান করো আমিন আপনারা সবাই আমার সাথে আমিন বলুন প্রে ফর হিম আমি এখন যেটা বলবো সেটা হচ্ছে হাদিকে কেন খুন করার চেষ্টা করা হলো বা চেষ্টাই বলবো খুন করার চেষ্টা করা হলো এটা হচ্ছে প্রথমে হচ্ছে আমাদের ভিতরে একটা ভীতির সঞ্চার করা দেওয়ার জন্য সামনে একটা নির্বাচন আছে আমি আমার আগের জিনিসগুলো বলি যে আগে আমি আপনাদেরকে সবসময় বলেছি যে জেনারেল ওয়াকারকে হ্যাঁ কিছু লোক বিরক্ত হবেন জেনারেল ওয়াকার বাড়তি এটাই হচ্ছে মূল মূল সমস্যা দেশের বর্তমানে মূল সমস্যা একটা জিনিস বুঝতে পারবেন যে আমি আগে বলেছি জেনারেল ওয়াকারকে নিখে রেখে নির্বাচনটা হবে না আমি আপনাদেরকে বলি আগে যখন আমার বাপের কাছে শুনছিলাম যে কি আয়ুব খানের মার্শাল লোক কি দেখলেই লোকজন সব শুরু দিত আমি নিজে সেনাবাহিনীতে থাকার সময় দেখছি যে আমরা যখনই মাঠে নামছি ছেলেরা চুল ছোট করে ফেলছে চুল ছোট করে ফেলছে পাড়ার দোকানে যে চায়ের দোকান যেটা বসে ওইখানে চায়ের দোকানের মধ্যে লোকজন কম সবার ভিতরে একটা ভীতি সঞ্চার হয়েছে আপনি কি এখন দেখেন ওইটা ওই সঞ্চারটা হয়ে গেছে কিন্তু তারা এখন চাচ্ছে আপনারা আবার ভয় পান কারণ কি আমাদের বাংলাদেশের মানে আমি বলবো সাউথ এশিয়ান একটা আছে হচ্ছে এই নেতৃত্বটা হচ্ছে যারা এলিট শ্রেণী রয়্যাল রয়্যাল ফ্যামিলি রয়্যাল ব্লাড যাদের তাদের মজ্জাগত সো আমরা একটা বাইছিলাম হচ্ছে কি বলে এটা রে ফেরাউন ফেরাউনের বংশ আরেকটা হয়েছিলাম ভালো উম্মতের বংশ সেটা হচ্ছে একটা ছিল হচ্ছে শেখ মুজিব আর একটা ছিল প্রেসিডেন্ট জিয়া সো এখন সব জায়গায় এই যে এলিট শ্রেণীর তাদের সন্তানরাই হবে এটাই চলতেছে কিন্তু হ্যাঁ সন্তানটা যোগ্য হলে হইতে পারে কিন্তু একটা জিনিস বুঝতে হবে যে ওসমান হাদি মাঠ থেকে উঠে আসা একজন নেতা এবং সে অলরেডি তার যে সমস্ত বক্তৃতা আজকে বিভিন্ন সময় দেখলাম সো তারা চাচ্ছে না যে এই ক্লাস থেকে একটা নেতা উঠে আসুক আরেকটা একটা জিনিস বলি সেটা হচ্ছে আপনারা দেখেছেন যে আমি এর আগে বলেছি যে যখন শেখ হাসিনার আমল যখন ছিল দু হাজার চব্বিশের ইলেকশনটা যখন ছিল তখন আপনার মনে আছে আমি একদিন বলেছিলাম যে মনির হায়দার সাংবাদিক যিনি এখন সরকারের একটা পদে আছেন এবং ওই আওয়ামী ঘরানার লোকজনই তাকে বসাইছে কারণ কি সে আমাকে নিজেই গোয়েন্দা সংস্থার পক্ষে রিক্রুট করার চেষ্টা করছিল আমার মাধ্যমে অন্যান্যদের সাথে ইউটিউবারদের সাথে যোগাযোগ করা একটা কিছু করতে চেষ্টা করছিল সে কখন কি গল্পগুলো বলতো যে হ্যাঁ বিএনপির এতজন লোক অলরেডি কি বলে ইয়ার ভিতর আছে কি বলে ফাইভ স্টার হোটেলের মধ্যে আছে ইয়ার করতেছে এদের সাথে নেগোসিয়েশন করতেছে আওয়ামী লীগ গোয়েন্দা সংস্থা তার মানে হচ্ছে তখন আপনাদের মনের ভিতরে যারা রেস্ট অব দ্য পিপল ছিল যে যারা নির্বাচনে যাবে কি যাবে না এরকম ডিসাইড করতেছে তাদের উপরে প্রেসার ক্রিয়েট করা যে হ্যাঁ অর্ধেক তো অলরেডি আওয়ামী লীগে জয়েন করে ফেলছে এটা করত কার মাধ্যমে মনির হাজারের মাধ্যমে মনির হাজার তখন ডিজে এর তার কানেকশন ছিল এবং নিজে ডিজিএফ যে কানেকশনটা এটা মানে তার অনেক আগে থেকে ডিজিএফএস কানেকশান ছিল এটা আমি এক্সপোজ করার পরেও তার কিন্তু কোনো রেসপন্স এখন পাইনি আচ্ছা এখন কি হচ্ছে এখন সামনে একটা ইলেকশন হচ্ছে না সেম সিচুয়েশন আচ্ছা সিচুয়েশনটা কেমনে আসবে সেটা হচ্ছে এখন কাকে সাপ্লাই দিচ্ছে গোয়েন্দা সংস্থা জুলকার নাইন কি আপনি দেখেন যে সে যে লাস্ট কিছুদিন ধরে যদি তার পোস্ট দেখেন আমি অ্যাকচুয়ালি আজকে কয়েকজনের কাছে ইয়া জানার পর আমি তার ইয়াগুলা পোস্টগুলো শেয়ার করলাম যে আশি জনের মতো বা এরকম একটা সংখ্যা সে বলছে নাকি যে ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করতেছে বাংলাদেশের ভিতরে বিদেশি গোয়েন্দা সংস্থার লোকজন মারা যাচ্ছে তার মানে হচ্ছে এখনো মানে রয় ইজ ভেরি অ্যাক্টিভ ইন মাই ইন আওয়ার কান্ট্রি খুব মানে ওই সেম ভাইপটা দেওয়ার চেষ্টা করতেছে অতএব রয়ের কাছ থেকে আমার কোনো মানে বাঁচার কোনো পথ নাই সেম ভাইপটা দেওয়ার চেষ্টা করতেছে দেখেন না হলে শেখ হাসিনার সময় গোয়েন্দা সংস্থা মনির হায়দার বা তাদের কিছু পাচাটা ইউটিউবারদের নিত এখন তো সেই যুগ নাই এখন যে কেন নিতেছে এবার আমার পোস্টে আসে আমার পোস্টে আমি যখনই লিখি যে কি বলে সালাউদ্দিন হচ্ছে রয়্যাল রেজান এইটার মানে এইটার এগেনস্টে অ্যাটলিস্ট দশটা কমেন্ট আসে আপনারা দেখেন না হয়তো বা আমি কিছুক্ষণ পরে ওগুলো ডিলিট করে দিই আমার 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 পোস্টের মধ্যে যারা মানে ভালো কমেন্ট খারাপ কমেন্ট যদি কেউ ভুয়া অ্যাকাউন্ট আমি যদি প্রোফাইলটা দেখে বুঝতে পারি এটা হচ্ছে একটা মানে ফেক অ্যাকাউন্ট আমি ডিলিট করে দিই সালাউদ্দিন আসলেই সাথে সাথে কিছু আসে ইন্টেলেকচুয়াল কমেন্ট কি আপনি আপনি বুঝবেন সালাউদ্দিন কি আপনার কানে কানে বলছিল ব্লা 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 মানে সালাউদ্দিন এখন এটা বোঝাই যাচ্ছে যে সালাউদ্দিনকে যে তারা মানে নাচার করতেছে নেক্সট আসার জন্য আমি অলরেডি একটা পোস্ট দিছি ওইটা আশা করছি যারা লাইভটা দেখছেন তারা অলরেডি পড়তেছেন তারা চাচ্ছে একটা হচ্ছে ফার্স্ট আমাদের ভিতরে একটা সামনের নির্বাচন নিয়ে একটা অনিশ্চয়তা সৃষ্টি করতে অলরেডি অনিশ্চয়তা সৃষ্টি হয়ে গেছে তারা চেষ্টা করতেছে এরকম একটা ক্রাইসিস টাইম যদি হয় হওয়ার পরে আমরা জোর করে সবসময় বাংলাদেশে যেটা ট্রেডিশন এরে আসছে সময়ের আগ থেকে আগ পর্যন্ত আগের দিকে যেটা হইতো কিছু হইলেই জনগণের সেনাবাহিনীর প্রস্তুতি আস্থা ছিল এই আস্থা সেনাবাহিনী তুলে নিতে পারতেছে না শুধু একমাত্র হারাম জাদা ওয়াকারের জন্য এই বাঞ্চর দেশকে দেশকে এখনো ইন্ডিয়ার কাছে বিক্রি করে দিতেছে সরি ফর দ্য ল্যাঙ্গুয়েজ জেনারেল মানে প্রফেসর ইউনুসও বুঝবে না কিন্তু এই দেশের এই মানে স্টেগমেন্ট সিচুয়েশন আছে এই পাঁচ ওয়াকারের জন্য এবং বাংলাদেশ আর্মির যে সিনিয়র নেতৃত্ব আছে পাঁচজন লেফটেন্যান্ট জেনারেল আছে সব শালা ইন্ডিয়ান এজেন্ট সব শালা ইন্ডিয়ান এজেন্ট এবং আমাদের হচ্ছে এই মুহূর্তে মানে আমাদের কোনো অ্যাকচুয়ালি আই এম টু ফ্রাস্ট্রেটেড বিকজ এত কিছু লোকজনকে আমার ইয়াটা আমি বলতেছি না যে আমার আমি যে অ্যানালিস দিছি এটা রাইট ভাই না হলে তুমি ইউ ফাইন্ড আউট দ্য রাইট রাইট তো ফাইন্ড আউটের মধ্যে কোনো ইয়া নাই আমরা শুধু একটা দেখি কেন এটা হইতেছে লাস্ট সপ্তাহ খানের ইনসিডেন্ট দেখেন কি কি হইতেছে এই কি বলে বিডিআর পিলখানার রেজাল্ট বের হয়েছে রেজাল্ট বের হয়েছে রেজাল্ট কি হয়েছে কি হয়েছে এটা যে ভারতের আছে ভারতের কোনো রেসপন্স পাইছে আর পান নাই আচ্ছা এইটা নিয়ে আরো কি কি পাইছেন এই এই সরকারের যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছে উনি এইটার সাথে জড়িত বলবো না কিন্তু উনি কথা হচ্ছে মোট একটা জিনিস এখন আমরা যদি বলি আয়নাঘর যারা করছে আয়নাঘর এভিডেন্স ধ্বংস আইনের চোখে যারা আয়নাঘর ধ্বংস করছে যারা এভিডেন্স তারাও কিন্তু সেইম অপরাধী আমি যেটুক জানি জানিস আইন যারা আইন যা ভালো জানেন তারা ইয়া করতে পারবেন কিন্তু উনি প্রফেসর ইয়া সাহেব কি করছেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা এভিডেন্স গায়েব করে ফেলছেন লোকজন তার এগেনস্টে সাক্ষী দিছে সরাসরি এখন পর্যন্ত উনি স্বরাষ্ট্র উপদেষ্টা এখন যিনি পুলিশের আইজি আছেন উনি এটার সাথে জড়িত আসছে উনি এখন পুলিশের আইজি তার মানে আপনি কি বুঝতেছেন যে শেখ হাসিনার আমলে ব্রিগেডিয়ার হাসান নাসির যিনি চোখে চোখ রাখিয়ে বলতে পারছে যে আপনার হচ্ছেন দোষী এবং নোট ডিসেন্ডিয়া ডিসেন্ট ওই ইয়ার থেকে চলে আসছে পরবর্তীতে আসে তার এই সরকারের মধ্যে কোনো খানা নাই তার এই সরকারের মধ্যে কোনো খানা নাই যারা সেনাবাহিনীর আমি দেখলাম বিএনপির যে বিএনপি যে সেনাবাহিনী রিটায়ার্ড অফিসারদের সাথে যে মিটটা হয়েছে ওইটার মধ্যেও আসছে যে সেনাবাহিনীর অফিসাররা রিটায়ার্ড অফিসার করছে হাসান নাসির স্যার ওখানে ছিল আর হাসান নাসির স্যার কি কি করা হয়েছে পিএনজি করা হয়েছে সেনাবাহিনীতে পিএনজি করা হয়েছে উনি কোনো ক্যান্টোমেন্টে যেতে পারবে না উনার যে যেটা রাইট সেনাবাহিনীর যে রাইটটা দিয়েছে সরকার যেটা দিয়েছে চিকিৎসা নিতে না এই আকারের জন্য এবং যতগুলো আছে মানে আপনারা বুদ্ধি বুঝতেছেন না যে এই পাঁচই আগস্টের সময় যে সমস্ত ইয়াং অফিসাররা মাঠে নামছিল এপিসি সরকার ইয়ার পিছনে জনগণের পিছনে দেয় তারা এখন ইয়ার ভিতরে আছে এবং আমাদের প্রফেসর এটা সেটা না প্রফেসর বুঝবেনও না সো এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে এই আগামী মাসখানে আগ পর্যন্তই এরকম চলতে থাকবে এই যে আগে যেরকম কি বলে কি মুনির হাজার এখন হচ্ছে স্যার তাকে এই মনে করেন যে আমরা আমরা তো আর্মির ইনসাইড ইনফরমেশন পাই ইনফরমেশন পাচ্ছি পাচ্ছি দিচ্ছি ভেরিফাই করতেছি কিন্তু কিছু কিছু জিনিস যেগুলো আছে এগুলো একতরফা ডিজিএফ আমাকেও দেয় এই যে মনে করেন আগুন এটা কি জন্য আপনার ভিতর প্যানিক সৃষ্টির জন্য আমাকে যখন তারা দিছে এটা অন্যান্য যারা ইউটিউবার ইয়া করার একই সাথে আমি পাইছি আমি এটা দিই নি কারণ চাচ্ছে আমি এটা পোস্ট করি এটা নিয়ে লোকজন একটা প্যানিক করুক এবং তারা চাচ্ছে আমাদেরকে প্যানিক সৃষ্টি করতে এবং প্যানিক সৃষ্টি করে আমরা জেনারেল ওয়াকারকে গিয়ে বলবো আপনি আমাদের রক্ষা করেন সে আগের আর্মি মোট কথা হচ্ছে আর্মি ইজ গুড বাট তার নেতৃত্বটা যদি আপনারা চেঞ্জ না করেন এবং গোয়েন্দা সংস্থা মানে কি আপনি ক্লিয়ারলি বললাম যে আগে শেখ হাসিনার আমলে যেরকম মানে আমাদের ইয়ার এগেনস্টে যে বট কমেন্টগুলা হইতো আমি ওই জিয়া সাইবার টিমের বট কমেন্ট চিনি জামাত শিবিরের বড কমেন্ট চিনি এগুলো দেখে আমার অভ্যস্ত হয়ে গেছি পার্টিকুলার সমস্ত ডিজিএফআই চালাইতেছে ডিজিএফআইয়ের তো এখন ইন্টারেস্ট হওয়ার কথা না যে সালাউদ্দিন প্রধানমন্ত্রী হবে না কে প্রধানমন্ত্রী হবে ইয়া কখন হবে কি বলে আর আমাকে গুজববাজ হিসেবে মানে প্রচার করার জন্য এখনো গোয়েন্দা সংস্থাগুলো এখনো মাঠে সো এতেই আমাদের কোথাও কোনো ডাউট নাই যে এখন পর্যন্ত গোয়েন্দা সংস্থাগুলো চলতেছে জেনারেল ওয়াকারের কথা ইন্ডিয়ার কথায় সো এই সিচুয়েশন ইম্প্রুভ হবে না আমি লিখে দিলাম ইম্প্রুভ হবে না আনলেস ইউ রিমুভ জেনারেল ওয়াকার অ্যান্ড ফাইভ লেফটেন্যান্ট জেনারেলস সিম্পল ফাইভ লেফটেন্যান্ট দে অল আর বড বাই ইন্ডিয়া বল ফ্রেশ মেজর জেনারেল থেকে আপনাদেরকে সিলেক্ট করতে হবে এবং আমি মনে করতেছি যে এই হাদিকে হাদির যে এখন অবস্থাটা যেটা হাদিকে কোথায় নিয়ে গেছে প্রথমে নিয়ে সেম এসে তারপরে কি এভার কেয়ার একটা কিন্তু খুব চিকনে এবার আর হাসপাতালে কি আছে ম্যাডাম খালেদাজি আছে ওখানে কি আছে এস এস আছে এস এস আশেপাশে কাউকে যাই দেবে না সো আপনার ইনফরমেশন কিন্তু ব্লক করে দিছে ইনফরমেশন কিন্তু ব্লক করে দিছে হ্যাঁ এবার আর হাসপাতালের মধ্যে নিউরোলজির কি আইসিউ কি আছে আমার মনে হয় না এটা শুধু এবার কি আছে আই এম নট শিওর বাট কথা হচ্ছে তার ফ্যামিলি নিয়ে রাজি হয়েছে অবশ্যই তো তো গোয়েন্দা যখন ইয়া করবে তখন করবেই তখন তো রাজি হবে এখন পর্যন্ত ওই যে যখন এনসিপি হওয়ার আগেও যারা পাঁচই আগস্টের পরে এই নতুন ছাত্র নেতৃত্ব যারা যাদেরকে আমরা মানে এরকম একটা সিচুয়েশনের জন্য আমরা তো বিএনপিকে পাই নাই এই ইয়াটাকে কি বলে এই বিপ্লবটাকে নেতৃত্ব দিতে আমরা পাইছি কারা আমরা ইয়াং ছাত্রদেরকে ছাত্র জনতাদেরকে পাইছি এবং তাদেরকে প্রথমেই যেটা তারা করেছে জেনারেল তাদেরকে পার্ট অফ কি বলেছে পার্ট অফ পাওয়ার তাদেরকে উপদেষ্টার পথ দিয়েছে এই দেওয়াটা ঠিক হয় নাই এই দেওয়াটা ঠিক হয় নাই দেওয়ার পরে কি হয়েছে আমরা আসিফ মোহাম্মদ সজিব ভুয়ার সম্বন্ধে অনেক কমপ্লেন শুনেছি আমি জানি না এটা যদি কখনো ইনভেস্টিগেশন শুরু হয় বাট আমরা দেশের জনগণ আমি একজন দেশের জনগণ হিসেবে আমি আমি ছোটবেলা থেকে বিএনপি পছন্দ করি কিন্তু এখন আর আমার কাছে মনে হচ্ছে না ম্যাডাম খালেদা জিয়ার বিএনপি এই বিএনপি তারেক জিয়ার বিএনপি এই বিএনপি আমার কাছে মনে হচ্ছে না সো আমি আশা করতেছিলাম এই নতুন দল এনসিপি কিছু একটা করবে কিন্তু এনসিপিটা পেয়ে করাপ করছে কে অ্যাগেন জেনারেল ওয়াকার এবং জেনারেল হামিদ যেটা ওই পলাতক যেটা ছিল আর কি পলাতক এখন ইন্ডিয়াতে যেটা পলাতক আছে এখন এখন আপনি চিন্তা করে দেখেন যে তারা চাচ্ছিল মডার এই এখন আপনারা যখন এই যে যখন আইন শৃঙ্খলা খুব খারাপ হয়ে যাবে আপনারা জেনারেল ওয়াকারের কাছে যাবেন হ্যাঁ দেশকে রক্ষা করো দেশকে রক্ষা করো উনি এসে দেশটাকে রক্ষা করে ফেলবে এবং আইসা তখন দেখবেন যে মডারেট আওয়ামী লীগ নিয়ে চলে আসতেছে আমি একটা জিনিস বলি বিপ্লব অসম্পূর্ণ রয়ে গেছে জেনারেল ওয়াকার মোট কথা হচ্ছে আমরা যদি ফ্রেঞ্চ রেভুলেশন থেকে শুরু করে যত ধরনের রেভুলেশন দেখবেন রেভলিউশন পরবর্তীতে যে ছিল ইভেন মানে আল্লাহর আইনেও বলা আছে আপনি যদি কোরআনের দেখেন ওল্ড টেস্টামেনে ওখানে দেখেন ওল্ড টেস্টামেনে যেরকম আছে রাজা সোল সোল বলছে আমরা আর ইয়াতে বোধ হই কোরআনে বলে হচ্ছে তালুত তালুত মানে ইয়ার দাউদ সালামের যে আগে যে রাজা ছিল তালুদ সম্ভবত হ্যাঁ তাকে কিন্তু মানে তখন যে তাদের একজন নবী ছিল নাম তখন বলছিল এদেরকে মানে বাচ্চা থেকে শুরু করে সবাইকে মেরে ফেলার জন্য ইয়া নাই কিন্তু নবী আল্লাহর আদেশ সেম জিনিস আমি আবার কয়েকদিন আগে খিজির একটা ইয়া দিছিলাম যে একটা ছোট বাচ্চাকে মেরে ফেলছে এটা হচ্ছে আল্লাহর আদেশ সো যে সমস্ত জায়গাতে আবার আবার আরেকটা একটা উদাহরণ দিই যখন মুসা তো সরাসরি আল্লাহর সাথে কথা বলতেন তো মুসা বলতেছেন মুসা কে বলতেছেন আল্লাহ যে আমি এই একটা আজাব দিব বলছে না যে তারা তো সবাই তো খারাপ না সবাই তো খারাপ না দু একজন খারাপ হ্যাঁ ঠিক আছে খারাপ আচ্ছা এই বিষয়ে একটা পিপরা কামড় দিছে মুসা পায়ে উনি আরেক পা দিয়া মোসা দিছে আল্লাহ বলছে হে মুসা কি হইছে একটা পিপরা কামড় দিছে কয় পিপড়া তো কামড় একটা তুমি মারছো সো এটা থেকে আমাদের শিক্ষা হচ্ছে এই বিপ্লবের পরে আমাদের যারা গুম খুন ছিল এদেরকে ফায়ারিং স্কোর্টে নেওয়া উচিত ছিল কিন্তু ফায়ারিং স্কোর্টে নিবে কে তাদেরকে আমরা জেনারেল ওয়াকার এখন এসি রুমে বসায় নিয়ে চলে যাচ্ছে এবং ওই সময় যদি ওই পুলিশের আইজি মামুনকে অ্যারেস্ট হয় পুলিশের মানে তার আদেশে জনগণকে গুলি করে আর জেনারেল ওয়াকার উনি হচ্ছে বিপ্লবের নেতা এর আগ পর্যন্ত মানুষকে গুলি করছে উনি হচ্ছে বিপ্লবের নেতা সো এ আমরা যদি এটা কমপ্লিট করতে না পারি জেনারেল ওয়াকারকে না সরাইতে পারি প্রফেসর রুনিজ উচিত চলে যাওয়া আবার একটা বিপ্লবের ডাক ওনাকে দিতে হবে আদারওয়াইজ হবে না এই সিচুয়েশন চেঞ্জ হবে না যদি প্রফেসর রুনিজ গোয়েন্দা সংস্থাগুলোর কন্ট্রোল না নেয় আমি একটা জিনিস বলি আমি যতদিন সেনাবাহিনীতে চাকরি করেছি এই সিচুয়েশনগুলা কন্ট্রোল করা ইজ নট মা ইভেন পুলিশের যে পরিমাণ সোর্স আমি দেখেছি যাদের সাথে আমি গোয়েন্দার সাথে চাকরি করার সময় যে পরিমাণ সোর্স আছে তাদের সাথে ওয়ান টু আপনি একটা জিনিস দেখেন না এই যে কাজের মেয়ে একটা দুইটা দুইজন দুই মহিলাকে মেরে যে পালাই গেল দুই দিনের মধ্যে বের করেছে পুলিশ আর কি বলে আর তনু হত্যারও বাইর হয় না আর হচ্ছে সাগর নিরও বের হয় না কারণ কি সরকার কন্ট্রোল করতো এখন গোয়েন্দা সংস্কার হলে বলবো আপনার প্রমাণ দেন এই হাদির খুনিটাকে ধরে নিয়ে আসেন সবকিছু মির্জা আব্বাস অফকোর্স সে লাভবান হবে তার এখানে হাত থাকতে পারে হাত থাকতেও পারে বাট কথা হচ্ছে আপনি যদি বিগার পিকচারে দেখেন আমি যেটা মনে করি যে সে মাত্র তফসিল ঘোষণা হয়েছে ফিউচারে গ্রাউন্ডের রিয়ালিটি এটা আপনি একটা জিনিস বুঝবেন যে যারা নির্বাচন করে করে অভ্যস্ত তারা দেখবে সময় যত যায় গ্রাউন্ডের পরিস্থিতি তত চেঞ্জ হয় সো এখনই মানে মির্জা ক্যারেক্টার না যে এখন ইনিশিয়ালি এটা দেখেই সাথে সাথে তাকে মারার প্ল্যান করে ফেলবে এটা হচ্ছে সেই যারা পালিয়ে গেছে জেনারেল ওয়াকার যাদেরকে পালিয়ে যেতে সাহায্য করেছে তারা দেশের লক্ষ লক্ষ কোটি টাকা নিয়ে চলে গেছে এবং তারা এখন ভারত এখন দেখতেছে যে বাংলাদেশের থেকে তাদের গ্রিপটা কমে যাচ্ছে শেখ হাসিনা নিয়ে বিপদে আছে তার উপরে তার রায় হয়েছে কি বলে এখন যে কি বলে এখন এই যে বিডিয়ার পিলখানার একটা রায় বের হয়েছে তাদের আছে আমরা কি এখন আন্তর্জাতিক আদালতে যাব যদি না যাই আমাদেরকে একটা বার্গেনিং চিপে রাখবে যাতে আমরা যেন ওই আদালতে না যাই আমরা এখন পর্যন্ত এটা বের হওয়ার পরও এখন পর্যন্ত সরকারের কোনো আমরা আমরা পাইলাম না কোনো ভাষণ পাই নাই যে কাকে কাকে এখানে তো মিলিটারি অফিসারদের নাম আমরা পাইছি মিলিটারি অফিসারদের নাম পাইনি এখানে তো ডিটেলস যে জিনিসগুলা আমি আমার চারটা খন্ডে আগে কিন্তু এদের সবার নাম আমি বলছি এর সাথে ডিটেলস ইনভেস্টিগেশন আরো নতুন নতুন নাম যোগ হয়েছে সো এখন দেখেন ভারত কিভাবে আপনারা তো কয়েকদিন আগে দেখছেন যে বাংলাদেশ ব্যাংকে ওদের সফটওয়্যার চলতো সফটওয়্যার এখন আর চলে না মানে ইন্ডিয়ার আমাদের ভিতরে যতগুলো কন্ট্রোল ছিল সবগুলা লুজ হচ্ছে কিন্তু একটা কন্ট্রোল মেইন রয়ে গেছে জেনারেল ওয়াকার আর গোয়েন্দা সংস্থাগুলা আদারওয়াইজ বাংলাদেশে এখন বর্তমান পরিস্থিতিতে এইটার যদি থ্রেড ব্যারাল এনালিস করি ইন্টারেস্ট হচ্ছে ইন্ডিয়ার ইন্ডিয়া কি জন্য ওই যে আমি বললাম যে সালাউদ্দিনের কথা বললেই দশটা বট কমেন্ট চলে আসে ওখানে কি জন্য কারণ তারা চায় সালাউদ্দিনকে এস্টাবলিশ করতে এই কারণে এই যে বাংলাদেশের এই পরিস্থিতিটা ভোলাটাইল করতেছে কি জন্য যাতে তারেকিয়া দেশে না আসতে পারে তারেকজিয়া দেশে আসার পরে এই যে তখন ফাইটটা হবে হচ্ছে ইন্ডিয়া পন্থী আর বাংলাদেশ পন্থী তারেজিয়াকে তখন ডিসাইড দেবে কোন পন্থীর দিকে যাবে এবং ওই ওইটাই ওই ডিসিশনে তাকে বাংলাদেশ আগামীতে আর ওনার না বুঝার কোনো কিছু নাই যে বাংলাদেশের জনগণ ঠিকই বুঝবে যে কে মানে কোন পন্থীদের পক্ষে যাচ্ছে এবং কোন পন্থীদের বিরুদ্ধে যাচ্ছে সো এই সিচুয়েশনে যদি কারেকজিয়া না আসে সবচেয়ে তাদের জন্য বেস্ট আমি আগেই বলছি যে অলরেডি ফকরুল ইসলাম আলমগীরকে দিয়ে কিছু উল্টাপাল্টা কথা বলে তার ফিলটা খাই দিছে খাই দেওয়ার পরে এখন নেক্সট নিয়ে আসবে হচ্ছে সালাউদ্দিনকে সালাউদ্দিন না হলে অলটারনেটিভ হচ্ছে আমির কসরু মাহমুদ সো এই এই যে এই হাদিকে হত্যার পিছনে এবং আরো কয়েকটা ইম্পর্টেন্ট জায়গা থেকে শুনতেছি যে আরো এরকম যারা এই বিপ্লবের পিছনে ছিল এদের পিছনে লোকজন লাগানো আছে এবং এই ছেলেটা যদি হয় এবং কয়েকটা পোস্টে আমি দেখলাম ইস নট ভেরিফাইড যে সে নাকি আগে নারকের সাথে কাজ করছে সো ওয়ান ইম্পর্টেন্ট পয়েন্ট এই ছেলেটা যদি ফয়সল হয়ে থাকে এবং একটা আমি পোস্ট দেখলাম সে দুইটা বিদেশি পিস্তল ফোজ গত বছর নভেম্বরে অ্যারেস্ট হয়েছে গত বছর নভেম্বরে যদি অ্যারেস্ট হয়ে থাকে সে হবে ছাড়া পাইল প্লিজ সাংবাদিক ভাইরা এটা একটু বাইর করেন তো যে দুইটা বিদেশি পিস্তল সহ ধরা পড়লো সে ধরা পড়ার পরে সে আবার ছাড়াও পাইলো ছাড়া পাইয়া সাথে জড়িত হয়ে গেল আমি একটা সহজ জিনিস বলি আমার কাছে যেটা মনে হচ্ছে এটা অ্যাজামশন অ্যাজামশনটা হচ্ছে আচ্ছা তুই তো গোয়েন্দা সংস্থা গিয়ে বলবি তুই তো ধরা খেয়েছিস এই এই তোর তো এই হয়ে যাবে তোর বাঁচাই নিয়ে আসবো তারপরে যে কাজ দিবো ওইটা করবি বাইরে আসছে পয়সা হাত দিলে ফুটাই দে ফুটাই দিছে এটা আমি একটা অ্যাজামশন বললাম বাট জিনিসগুলো এরকমই হয় যখন দেখা যায় যে একজন হাউ হি ফ্রিড ফ্রম র্যাব হ্যাঁ এটা এইটাই বলছিলাম ইউর ব্রাদার্স সালাউদ্দিন সালাউদ্দিন রোয়াকার রেস মোট কথা হচ্ছে শুধু আমি বলতেছি ভাই আমি বললে তো হচ্ছে না তো দেখতেছেন আমাকে নিয়ে সুন্দর সুন্দর ট্রল বানায় সরকারি গুলাতে সরকারি মানে তাদের কন্ট্রোল ওয়েবসাইটগুলোতে আমাকে নিয়ে অন্যান্যদেরকে নিয়ে বাট কথা হচ্ছে আমি আমার কোনো শাখা নাই কোথাও কোনো শাখা নাই আমি নিজে যেটা অ্যানালাইসিস করি নিজে ওইটাই আমি স্টেট দিই এবং আমি নিজে কথা বলি বাট আমার কথা হচ্ছে আমরা আসলে অ্যাকচুয়ালি অনেক লম্বা কাজে ছিলাম ভোরে ঘুরতে ঘুম থেকে উঠে আসছে আসার পর আমার কোনো টাইম ছিল না এসে মাঘ ডুবেন না ইয়া জুমার নামাজটা পড়ে আমি এখানে বসে গেছি অ্যাকচুয়ালি খুব এলোমেলো কথাবার্তা হয়ে যাচ্ছে বাট কথা হচ্ছে এটার বেনিফিশিয়ারি হচ্ছে ভারত এবং আওয়ামী লীগ এখানে এটার পিছনে বিএনপি জড়িত জামাত শিবির জড়িত এই সমস্ত ফালতু স্টেটমেন্ট আমি বিশ্বাস করতে যাচ্ছি না ইটস বিগার পিকচার কেন্দ্র ভিত্তিক আসন ভিত্তিক যেটা শুরু হবে এটা আরো পরে শুরু হবে এটা এখনো শুরু হয় নাই এটা আমার এজাপশন এজাপশন আর এটা এখনো শুনে না বাট কথা হচ্ছে যা আচ্ছা একজন বলছে যেখানে ওয়াকার কি কিভাবে সরা করা যায় ইটস ভেরি ইজি ভেরি ইজি প্রফেসর ইউনুস শুধু একটা তার ইয়া অর্ডারটাতে সাইন করবে সাইন করে একটা মিডিয়াতে পাঠাবে একটা প্রেসিডেন্ট কারণে প্রেসিডেন্ট সাইন করার দরকার নাই যখন এটা সাইন হয়ে যাবে এফডিতে আসবে যখন এফডিতে আসবে সেনাবাহিনী বাকিটা কাজ করে ফেলবে ওনার কোন ওনার কোনো ইয়া নাই উনি কি উনি তার আপনার কি জেনারেল নাসিমের কথা মনে নাই জেনারেল নাসিমের কে যখন তাকে সেক করছিল প্রেসিডেন্ট বিশ্বাস তখন উনি তার গার্ড টার্ড নিয়ে অফিস করছে অফিস করছে ওখান থেকে ইন্টারভিউ দিছে শেষ পর্যন্ত কি হয়েছে ইউএন্ড হোম ইউএন্ড হোম ওনাকে শুধু সাহস এটা সাইন করতে হবে বাকি জনগণ জনগণ প্রফেসর ইউনিউসের সাথে আসবে প্রফেসর জনগণ প্রফেসর ইউনিউসের সাথে আসবে এইটা এনশিওর করার জন্য সো প্রফেসর ভয় না পায়া বাংলাদেশকে যদি রক্ষা করতে চান জেনারেল ওয়াকারকে সরান তারপরে বাকি গোয়েন্দা সংস্থা ইয়াগুলা আপসে আপ ঠিক হয়ে যাবে এবং সামনের দিকে পাঁচটা লেফটেন্যান্ট জেনারেল অল ইন্ডিয়ান এজেন্ট ফিনিশ কার কোনো কোয়েশ্চেন থাকলে আমি একটু দেখি যদি স্যারের কী কী ডিজিএফআই হয়ে কাজ করে নাকি স্যার স্যার হয়ে কাজ করে সে মাসে আড়াই হাজার পাউন্ড আড়াই হাজার ব্রিটিশ পাউন্ড যেটা বাংলা টাকায় যেটা হয় আমার লাস্ট আমি হিসাব করছিলাম সামথিং দুই লক্ষ আসি ও তিন লক্ষ আশি এরকম একটা সংখ্যা যেটা তার বাংলাদেশের অ্যাকাউন্টে জমা হয় এবং এই কারণে তাকে দিয়ে এখন আমাদের ভিতরে ইয়াস ছড়াচ্ছে কি বলে আহ ছড়াচ্ছে এই সমস্ত ইনফরমেশন দিয়ে নাহলে মানে মোট কথা হচ্ছে সে যে সমস্ত ইনফরমেশন পায় এগুলো তাতে গোয়েন্দা সংস্থার হাই লেভেল ছাড়া এটা জানার কথা না হাইভেস আমাদের এরকম ফুটকা ফাটকা ইনফরমার আছে ইনফরমার আসে এখন আপনি কিন্তু এখন দেখতে পারেন যে আপনার মনে আছে একটা মেজর নামটা ভুলে গেছি আমি আমি প্রথম খবর দিছিলাম যে একশো আটানব্বই দিন আওয়ামী লীগকে ট্রেনিং দিচ্ছে সুন্দর এটাই তো বলতে এই ইম্পর্ট্যান্ট পয়েন্টটা তো বলতে ভুলে গেলাম এই ট্রেনিং এর ফল দেখতে তো যে আওয়ামী লীগ ট্রেনিং দিচ্ছে দেশের মধ্যে নাশকতা তৈরি করার জন্য ওই মেজর কোথায় এখন আমি জানি না আছে জেলে বোধে আছে বাট কথা হচ্ছে এই জিনিসগুলা এই যে ওই মেজর সাহেব যে ট্রেনিং দিছে জেনারেল ওয়াকারের আর্মি ছিল না জেনারেল ওয়াকার ডাউট কোথায় যে জেনারেল ওয়াকার তাকে এরকম এতদিন বাইরে রাখছে আওয়ামী লীগকে আওয়ামী পক্ষে নাশতা করার জন্য দ্যাটস ওয়াই আই কল হিম বাস্টার্ড বাংলাদেশে বৈশাখ বাংলাদেশ আর্মিকে দিচ্ছে আওয়ামী ট্রেনিং করতে এই বাস্টার্ডের জন্যই বাংলাদেশটা আজকে এই অবস্থায় আছে মানে মোট কথা হচ্ছে আমার গালি দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই আর কি আমার মানে যে প্রফেসর ইউনুজি এ কে সরাচ্ছে না বাংলাদেশকে এই সিচুয়েশন থেকে উদ্ধার করার যেটা সহজ উপায় আছে ওটা করতেছে না এই জন্য গালিটা দিলাম হি ডিজার্ভ দ্যাট পাস্টার্ড আওয়ামী লীগের কুত্তা